একটি A Grade হাসপাতাল কি? এটি এমন একটি হাসপাতাল যা উচ্চমানের চিকিৎসা সেবা প্রদান করে। স্বাস্থ্যসেবা খাতে এটি একটি বিশেষ শ্রেণী, যেখানে আধুনিক প্রযুক্তি এবং দক্ষ চিকিৎসকরা রোগীদের সেবা দেন। A Grade হাসপাতালগুলোতে সাধারণত উন্নত চিকিৎসা পদ্ধতি, বিশেষজ্ঞ চিকিৎসক এবং আধুনিক যন্ত্রপাতি থাকে। এখন আসুন A Grade হাসপাতালের কিছু সুবিধা সম্পর্কে আলোচনা করি। প্রথমত, এখানে চিকিৎসা সেবা দ্রুত এবং কার্যকরী। রোগীরা এখানে দ্রুত চিকিৎসা পান এবং জরুরি অবস্থায় দ্রুত সাড়া দেওয়া হয়। দ্বিতীয়ত, এখানে স্বাস্থ্যসেবার মান অত্যন্ত উচ্চ। রোগীদের জন্য উন্নত চিকিৎসা পদ্ধতি এবং সেবা নিশ্চিত করা হয়। তৃতীয়ত, A Grade হাসপাতালগুলোতে সাধারণত রোগীদের জন্য উন্নত অবকাঠামো এবং পরিষ্কার পরিবেশ থাকে, যা রোগীদের মানসিক স্বাস্থ্যের জন্যও গুরুত্বপূর্ণ। এখন কথা বলি পশ্চিমবঙ্গে কিছু উল্লেখযোগ্য A Grade হাসপাতাল সম্পর্কে। কলকাতার পিজি হাসপাতাল, মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল এবং সাহা হাসপাতাল এই তালিকায় অন্যতম। এছাড়া হাওড়া হাসপাতাল এবং বেলেঘাটা আইডি হাসপাতালও A Grade হাসপাতাল হিসেবে পরিচিত। এই হাসপাতালগুলোতে রোগীরা উন্নত চিকিৎসা সেবা পান এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকেন। এখন আসুন ভর্তি প্রক্রিয়া সম্পর্কে জানি। সাধারণত ভর্তি হওয়ার জন্য রোগীদের একটি পরিচয়পত্র এবং স্বাস্থ্যবীমা পলিসি প্রয়োজন হয়। কিছু হাসপাতাল অনলাইনে ভর্তি হওয়ার সুযোগও দেয়, যা রোগীদের জন্য সুবিধাজনক। ভর্তি হওয়ার পর রোগীদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং চিকিৎসকরা রোগীর অবস্থা অনুযায়ী চিকিৎসা পরিকল্পনা তৈরি করেন। A Grade হাসপাতালের আরও কিছু সুবিধা রয়েছে, যেমন এখানে রোগীদের জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি যেমন সার্জারি, থেরাপি ইত্যাদি উপলব্ধ থাকে। এছাড়া রোগীদের জন্য আধুনিক সুবিধা যেমন কেবিন, খাবার সেবা এবং দুই চার ঘণ্টা জরুরি সেবা থাকে। এখন স্বাস্থ্যসেবা নিয়ে সচেতনতা বাড়ানোর সময় এসেছে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ স্বাস্থ্যসেবা নিয়ে চিন্তিত হন, তাহলে A Grade হাসপাতালগুলোতে যোগাযোগ করুন। স্বাস্থ্যই সম্পদ এবং সঠিক চিকিৎসা সেবা পাওয়ার অধিকার আমাদের সবার।